সর্বনাশ গোপী তোর বসন, আরে গোপী তোর বসন, সর্বনাশ।
আমারটা তো দেখছি না।
গোপীদের বসন নাই, জল থেকে কুলে যেতে পারছে না, লজ্জা নিবারণ করতে। কোন গোপী বক্ষ জলে, কোন গোপী মাজা জলে, কোন গোপী হাঁটু জলে। নারী জাতি তারা জল থেকে কুলে যায় কি করে? লজ্জা ঢাকতে এই গোপী মাথায় হাত দিয়ে জলে চিন্তা করছে, এই গোপী গালে হাত দিয়ে ভাবছে, এই গোপী বদনটা মলিন করেছে। পিছনের গোপীটা কি করছে দেখো, দুই হাত দিয়ে লজ্জা ঢেকেছে, কারো মাথায় হাত, কারো গালে হাত। আর গোবিন্দ বসনগুলো নিয়ে মৃদু মৃদু কদম গাছের উপরে হাসছে। আর গোবিন্দের চরণে ছায়া আর বসনে ছায়া পড়েছে জলে। কোন একটা গোপী বলল, ওই দেখ দেখ গোপী দেখ, জলে দেখা যায় বসন, জলে দেখা যায়। বলো ধনী মায়েরা,
জলে দেখা যায় বসন, জলে দেখা যায়,
বাসন জলে দেখা যায়, বাসন জলে দেখা যায়।
ওই দেখ জলে দেখা যায় বসন, জলে দেখা যায়,
আহা, জলে দেখা যায় রে বসন, জলে দেখা যায়,
জলে দেখা যায় রে বসন, জলে দেখা যায়, জলে দেখা যায় রে বসন, জলে দেখা যায়,
জলে দেখা যায় বসন, জলে দেখা যায়,
বাসন জলে দেখা যায়, বাসন জলে দেখা যায়, ওই দেখ জলে দেখা যায় বসন, জলে দেখা যায়।
প্রবঞ্চক সব দাও দাও বসন দাও।
হবে না, হবে না, বসন তোমাদের হবে না,
ছি ছি ছি, তুমি পরপুরুষ, আমরা পর নারী, এভাবে বসন নিয়েছ, আমরা যে জল থেকে কুলে যেতে পারছি না। দাও গোবিন্দ বসন দাও।
হবে না, হবে না। তোমরা যদি জল থেকে আমার কাছে কুলে উঠে,
ছি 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 ছি, এইভাবে কেমন করে যায় আমরা বলো? গোবিন্দ বলল, আমাকে পরপুরুষ বলছো, তাহলে আমাকে পাওয়ার জন্য ব্রত করেছো কেন গোপী? এসো, এক মাস যে ব্রত করেছো, আমি যদি তোমাদের পতি হয়ে থাকি তাহলে লজ্জা কিসের? এসো গোপী। নারী জাতির বুকটা ফেটে যাচ্ছে, মুখ ফোটে না। এক হাত দিয়ে লজ্জাটা ঢেকে আর একটা হাত তুলে ভয়ে ভীতা হয়ে বলছে, গোবিন্দ এদিকে এসো, বসন দাও।
হবে না, হবে না, বসন তোমাদের হবে না। তোমাদের মধ্যে এখনো আত্মসুখ আছে। ওই এক হাত দিয়ে লজ্জা ঢেকে আর এক হাত তুলে গোবিন্দ বসন দাও। আমার।
আমার কাছে বসন নিতে হলে তোমাদেরকে দুই হাত তুলে আত্মসমর্পণ করতে হবে যে হে গোবিন্দ আমাদের বসন দাও।
যতক্ষণ না তোমরা দুটি হাত তুলে বলবে হে গোবিন্দ, আমাদের যা কিছু আছে সর্বস্ব আমরা তোমার চরণে সঁপে দিলাম, এই না। আমায়েরা এবার বুঝতে পেরেছ? আমরা কীর্তনিয়ারা কীর্তন করতে এসে বলি হাত তোলো, বলি না, অনেকে রাগ হয়। দেখো তিনি সবসময় বলছে হাত তুলতে, হাতে ব্যথা হবে না? হাত তুললে লাভটা আমাদের হবে না, তোমাদের হবে। এই বাহু তোলা মানে কি? ভগবানের চরণে আত্মসমর্পণ করা। অনেকে কীর্তন শুনতে এসে দেখবে ওই কে হাত তুলছে একটু দেখা দেখিতে হাত তোলে, ও যদি তোলে তবে তুলবো, তাই না মা? যত হাত তুলবে তত কাজটা তোমার নিজের হবে, লাভটা তোমার হবে। ভগবানের চরণে আত্মসমর্পণ। গোপীর আত্মসমর্পণ করলো আর গোবিন্দ বসন দিয়ে দিল। কদম্ব বৃক্ষ থেকে নেমে বলল, গোপী তোমরা কি চাও? গোবিন্দকে গোপীরা বলল, এক রজনীর জন্য হলেও আমরা গোপীরা তোমাকে পতিরূপে লাভ করিতে চাই। বেশ, আগত শারদীয়া পূর্ণিমা রজনীতে আমি করব তোমাদের নিয়ে রাস লীলা। সেই রজনী আজ দর্শন করে এই রাসলীলাটা সম্পূর্ণ যোগমায়া আশ্রিত লীলা। যোগমায়াকে স্মরণ করে কৃষ্ণ রাসলীলায় ব্রতী হল। ভগবান পিতা শারদতি ফুল্ল মল্লিকা বিক্ষরন্ত মনস চক্রে যোগী মায়া মোপার যোগী মায়া।